Good afternoon. এখন বাজে হচ্ছে বিকেল 4টে বেজে গেছে। তা আমরা আজকে বেরিয়ে পড়েছি আবার রাস্তায়। আমাদের সব ব্লগ রাস্তা থেকেই স্টার্ট হয়, যেহেতু Road e-BONG সেজন্য রাস্তা থেকে স্টার্ট হওয়াটাই বেটার। তাই আবার আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি এবং একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর আজকে আমরা যাব এমন একটা জায়গায় যেটায় কলকাতায় থেকেও এতদিনে এই 43 বছরেও যাওয়া হয়ে ওঠেনি। বাড়ির খুব কাছে, শুনেছি অনেক, কিন্তু যাইনি। আজ এই প্রথম যাচ্ছি, সেটা হচ্ছে পরেশনাথের মন্দির। আপনারাও অনেকেই গেছেন এখানে, অনেকের কাছেই খুব পরিচিত। তো চলুন আরেকবার ঘুরে আসবেন, আর যারা যাননি তাদের জন্য চেষ্টা করব যতটা সম্ভব তুলে আনা যায়। চলুন।
শ্রী পরেশনাথজির মন্দির দেখতে আপনাদের আসতে হবে কলকাতার গৌরীবাড়ির নিকটে অবস্থিত বদ্রীদাস টেম্পল স্ট্রিটে। রায় বদ্রীদাস বাহাদুর মুকিম 1867 সালে এই মন্দিরগুলি নির্মাণ করেন। তাঁর নামানুসারেই এই গলির নামকরণ। শ্রী কল্যাণসুরী স্বার্জি মহারাজ এই মন্দিরগুলি প্রতিষ্ঠা করেছিলেন।
এখন আমরা উল্টোডাঙায় আছি। এই উল্টোডাঙা থেকে ডান দিকে নিলাম, এখন যাচ্ছি আমরা গৌরীবাড়ি খান্নার দিকে। খান্নার কাছে এসে এখন বাঁদিকে রাজা দীনেন্দ্র স্ট্রিটে গাড়ি নিয়েছি। গাড়ি কোথায় রাখবো দাদা বলতে পারবেন? গাড়ি রাখার কোথায় পরেশনাথের মন্দিরে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
শতাব্দী প্রাচীন এই মন্দির কমপ্লেক্সটি ভারী অদ্ভুত। উত্তর কলকাতার ঐতিহ্য সরু রাস্তা এই মন্দিরগুলিকে বিভক্ত করেছে। মনে হয় যেন এক মন্দির পাড়ায় এসে পড়েছি। মূলত চারটি মন্দির নিয়ে এই ক্যাম্পাস। চলুন ঘুরে দেখি। এখানে ঢুকে প্রথমেই যেটা অবাক করে সেটা হলো চারদিকে ছড়িয়ে থাকা অনবদ্য সব স্থাপত্য আর ভাস্কর্য। মনে হয় যেন কোনো মন্দির নয়, প্রাসাদ চত্বরে প্রবেশ করেছি।
তো এতদিন কেন আসেনি এখন সেটাই একটা প্রশ্ন। মানে কলকাতার মধ্যে একটা এত সুন্দর মন্দির আছে, মানে শুনেছিলাম পরেশনাথের মন্দির, পরেশনাথের মন্দির, কিন্তু যে এত সুন্দর সেটা আমি জানতাম না।
জানতামই না এত সুন্দর, মানে যে
তো অপূর্ব, খুব ভালো লাগছে এখানে এসে। যারা আসেননি ডেফিনেটলি চলে আসুন, খুব কাছে। মানে যারা নর্থ কলকাতায় থাকেন তাদের তো একদম পুরো মানে বাড়ির পাশেই বলা যায়, আর একদম গৌরী বাড়ির পাশে। আর যারা সাউথেও থাকেন, কখনো যদি নর্থ কলকাতার দিকে আসেন ডেফিনেটলি একবার এখানে ভিজিট করে যাবেন। চারটে মন্দির আছে, চারটে মূল মন্দির। তো এখন আমাদের পিছনে হচ্ছে শীতলানাথজির মন্দির বলে, তো এইখানে এটাই হচ্ছে মেন মন্দির।
মেইন মন্দির হচ্ছে এটা,
পেছনে অসাধারণ কারুকার্য, ভিতরে বিশাল বড় একটা ঝাড় আছে। তো আর বাকি সব কটা মন্দির আমরা আস্তে আস্তে দেখাবো। এবং আমার পেছনে এখন যে মন্দিরটা আছে, এই যে এই মন্দিরটা, এটা হচ্ছে চন্দ্রপ্রভু মন্দির।
চন্দ্রপ্রভু মন্দির।
তো এখানে জানি না উপরে অনেক গাছপালা গুজিয়ে গেছে দেখছি। তো আমি ওনাদের জিজ্ঞেস করলাম যে এটা অনেক পুরনো কিনা, তো ওনারা বললেন যে না, দেখে মনে হচ্ছে এটা হয়তো অনেক পুরনো, প্রথমে হয়তো ওটাই তৈরি হয়েছিল আর তারপরে হয়তো এই মন্দিরগুলো তৈরি হয়েছে। চলুন আস্তে আস্তে আরও সব আমরা ঘুরে দেখাই।
যেমন বলেছি, এই কমপ্লেক্সে চারটি মন্দির আছে। শীতলনাথজি, যিনি ছিলেন দশম তীর্থঙ্কর। জৈন বিশ্বাস অনুসারে ইনি একজন সিদ্ধ পুরুষ, যিনি সব বাহ্যিক কর্ম বা গুণ জয় করেছিলেন। অপূর্ব সুন্দর এই শীতলনাথজির মন্দির চত্বরেই অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়।
1867 সালে রায় বদ্রীদাস বাহাদুর একটি প্রতিষ্ঠা করে। চারটে মন্দির রয়েছে। মেইন মন্দির আমার ঠিক পেছনে শীতলানাথজির মন্দির, আর রয়েছে চন্দ্রপ্রভুর মন্দির, আরও দুটো মন্দির রয়েছে, মহাবীরজির মন্দির আর কুশলজি দাদাবাদী কুশলজির মন্দির।
মন্দিরের ভিতরে একটি ঘিয়ের প্রদীপ আছে, যেটি 1867 সাল থেকে কন্টিনিউয়াসলি জ্বলছে।
এরপরে আমরা রাস্তা পেরিয়ে যাব মহাবীর স্বামী মন্দির এবং দাদাওয়ারির মন্দিরে। জৈন মতে মহাবীর বা বর্ধমানা হলেন 24তম তীর্থঙ্কর। উনি ষষ্ঠ শতকে বিহারে এক জৈন রাজপরিবারে জন্মগ্রহণ করেছিলেন। মহাবীর ছিলেন 23তম জৈন তীর্থঙ্কর শ্রী পরশনাথের উত্তরাধিকারী।
আমি এখন দাঁড়িয়ে আছি মহাবীর স্বামী টেম্পলের সামনে। এই পরেশনাথ মন্দিরের চারটে মন্দিরের মধ্যে মেইন মন্দিরের সামনে এর আগে আপনাদের দেখিয়েছি যে শীতলানাথজির মন্দির, যিনি ছিলেন দশম তীর্থঙ্কর। আর এটি হচ্ছে মহাবীর স্বামীর মন্দির, আর এরপরে আছে দাদাওয়ারি মন্দির।
দাদাওয়ারি মন্দিরটি জৈন আচার্য শ্রী জিন দত্ত কুশল সুরির নামাঙ্কিত। এখানে ওনার পদচিহ্ন রাখা আছে।
এইখানে কুশলজি সুরির যিনি জৈন আচার্য তার পদচিহ্ন রেখে পুজো করা হয়। 1895 সালে গণেশিয়াল কাপুরচাঁদ জহরজি উনি এই পদচিহ্ন এখানে স্থাপন করেন। তারপর থেকে এখানে পূজা অর্চনা শুরু হয়।
পরেশনাথের বিশাল প্রসেশন যায় বছরের একটা নির্দিষ্ট সময়, আর এইগুলো হচ্ছে সেই প্রসেশনগুলোর বিভিন্ন রকম ট্যাবলেও। খুব সুন্দর সুন্দর সব মূর্তি রাখা আছে এখানে।
তো জৈনদের মেইন ফেস্টিভ্যাল হয় ভাদ্র মাসে। সারা ভাদ্র মাসটা দে অবজার্ভ অহিংসা। আর লাস্ট দিন ওদের মেইন ফেস্টিভ্যাল শেষ হয়, সেটার নাম ছিল সংবৎসর। সেটা দিয়ে ওদের এই ফেস্টিভ্যাল শেষ হয়ে থাকে।
চারটি মন্দির চারজন জৈন গুরুর নামকরণে হলেও পুরো মন্দির কমপ্লেক্সটি 23তম জৈন তীর্থঙ্কর পরশনাথের নামকরণেই প্রসিদ্ধ। যারা আমার মতো কাছাকাছি থাকা সত্ত্বেও এইটুকু রাস্তা আসতে অনেক বছর কাটিয়ে দিয়েছেন, একবার ঘুরে যেতেই পারেন। হাতে ঘন্টাখানেক সময় নিয়ে মন্দিরগুলো ঘুরতে, শীতলানাথজির মন্দিরের কাছের কাজ, ঝাড়, এর ভাস্কর্যগুলি দেখতে বেশ ভালো লাগবে। জলাশয়ে রং বেরঙের বিভিন্ন ধরনের মাছ যেমন কাফ, গোল্ডফিশ বা টার্টেলও ছাড়া আছে। তবে অনুরোধ রইল, প্লাস্টিক বোতল জলে ফেলবেন না, আর মাছেদের প্লিজ পপকর্ন খেতে দেবেন না। মন্দিরে ঢোকার আগে রাস্তার দুধারে জৈন ধর্মের বাণী, কথা ও কাহিনীগুলি ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর ঘুরতে ঘুরতে যদি খিদে পেয়ে যায়, কোনো চিন্তা নেই, উত্তর কলকাতার স্ট্রিট ফুডস তো আছেই। মন্দিরের বাইরেই পাবেন আলু কাবলি, ভেলপুরি, ঝালমুড়ি, বাদাম, আইসক্রিম, আখের শরবত, ডাল বড়া।
তো বন্ধুরা, আমরা পরেশনাথ মন্দিরে ঘুরলাম, ওখান থেকে একটু হাতিবাগানে গেলাম। কি ভিড়, বাপ রে বাপ! দু চারটে জিনিস টুকটাক কেনার ছিল, কিনে নিয়ে এখন
আগে মন্দিরটার ব্যাপারে বলো কেমন লাগলো।
মন্দিরটা খুব ভালো লাগলো, এত সুন্দর কারুকার্য ভেতরে। ভেতরে তো ফটোগ্রাফি প্রহিবিটেড ছিল, আমরা তুলতে পারিনি কিছুই, কিন্তু চোখ ভরে দেখেছি। এত সুন্দর কারুকার্য, নিখুঁত কারুকার্য, যেরকম ঝাড়বাতি তেমনি ওয়ালের যে কার্ভগুলো রয়েছে, খুব সুন্দর। চারটে মন্দির, চারটে মন্দিরই খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর। আমরা একটু ওয়েট,
আমার ভালো লাগলো, তবে মেনটেনেন্সের অভাব, আর যেরকম হয় আর কি, আমরা তো নষ্ট করে ফেলি সব জিনিসই, তো এরকমই সেরকম অনেক নষ্ট করেছি আমরাই, নোংরা করেছি, প্লাস্টিক পরে, জলের বোতল পরে, তারপরে
জলের মধ্যে প্রচুর মাছ রয়েছে এবং ওইখানে পাশে লিখে দেওয়া আছে যে মাছদের যাতে খাওয়ানো না হয়, কিন্তু তা সত্ত্বেও দেখলাম লোকজন খাওয়াচ্ছে আর কি মাছগুলোকে। এই ধরনের জিনিসগুলোই আর কি, আমরা আমাদের জিনিস ভালো জিনিসটা রাখতে পারি না।
ওভারঅল ভালো, তবে মন্দিরটাকে আরেকটু বেশ সুন্দর, খুবই সুন্দর, তবে আরেকটু সুন্দর করতে পারতো। মানে সন্ধ্যাবেলা যদি সেরকম লাইট ফাইট দিয়ে লাইটিং এর ব্যবস্থা থাকতো, তারপরে যে ফাউন্টেন টাউন্টেনগুলো ছিল সেগুলোর মেনটেনেন্স নেই, যদি ঠিকমতো করে রাখতো, হতে পারে যে একটা লকডাউনের একটা বিশাল পিরিয়ড গেল এখন, সেই জন্য হয়তো মাঝখানে লোকজন ছিল না বলে হয়তো কিছু করেনি, হয়তো ভবিষ্যতে করবে আবার, করলে খুব ভালো। আদারওয়াইজ সত্যি মানে মন্দিরটা এতদিন ধরে যে কেন দেখিনি সেটা একটা ব্যাপার। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
টাটা।